আসসালামু আলাইকুম। আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন, এই মোবাইলটির মডেল হলো Tecno Spark five pro. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইলটি সম্পূর্ণ ডিসএসেম্বলি করে দেখাবো এবং নতুন একটি ডিসপ্লে লাগিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি মোবাইলটি আগে খুলে নিতেছি। প্রথমে সিম ট্রেটি খুলে নিলাম। সিম ট্রেটি খোলার পর এখন যে ব্যাকসেলটি রয়েছে সে ব্যাকসেলটি খুলে নিতেছি। ব্যাকসেল খোলার জন্য অবশ্যই সিম ট্রের পাশ থেকে আপনারা খোলার চেষ্টা করবেন। যেসব নতুন টেকনিশিয়ান ভাই রয়েছে তারা অবশ্যই সিম ট্রের পাশ থেকে ব্যাকসেলটি খোলার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে ব্যাকসেলটি খুলতে পারবেন। অনেকেই আছেন এক পাশ থেকে টানাটানি করেন, ব্যাকসেল খুলে নাই, তো ব্যাকসেল ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সহজেই ব্যাকসেলটি খুলে নিলাম। তো এভাবেই মোবাইলের ব্যাকসেলগুলো খুলবেন। তারপর এখন মোবাইলের উপরের মাদারবোর্ডটার প্লাস্টিকের অংশটুকু আমি আগে আলাদা করে নিব। তো এই অংশটুকু আলাদা করার পর নিচের লজিক বোর্ডের যে প্লাস্টিক অংশটুকু রয়েছে সেটাও আমি আলাদা করে নিব। তারপর মোবাইলটি সুন্দরভাবে ডিসএসেম্বলি করে তারপর আমি ডিসপ্লেটি চেঞ্জ করব। তো যেসব নতুন টেকনিশিয়ান ভাই আছেন, যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন, অনেক টেকনিশিয়ান ভাই আমাকে মেসেজ করে অনেক ভিডিও করতে বলে, কিন্তু আমি সময়ের কারণে করতে পারি না। কিছু কিছু ভিডিও করে রেখেছি কিন্তু এডিট করার কারণে এখনও আপলোড করতে পারতেছি না। যেমন বর্ণীয় স্কিমেটিক্সের অনেকগুলো ভিডিওই করে রেখেছি কিন্তু এডিট করার কারণে এখনও ছাড়তে পারতেছি না। তো আপনারা এখন আমার এই ডিসেম্বলির ভিডিওগুলো দেখতে থাকেন, আমি কিছুদিন পরেই বর্ণীয় স্কিমেটিক্সের ভিডিও দিব। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা অনেক কিছুই আশা করি শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এই মোবাইলটির ব্যাটারিটি থিনার দিয়ে খোলার চেষ্টা করতেছি। আপনারাও ব্যাটারিগুলো খোলার জন্য থিনার ব্যবহার করবেন, তাহলে ব্যাটারি বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই বা মোবাইলের বডি বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা। অনেকে আছে ব্যাটারি খুলতে গিয়েই ব্যাটারি বাঁকা করে ফেলে, বডি ছিদ্র করে ফেলে, বডি ভেঙে ফেলে। তো এই কাজগুলো আপনারা কখনোই করবেন না, আপনারা অবশ্যই থিনার দিয়ে নেবেন। থিনার দিয়ে অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন খুব সহজে ব্যাটারিটি উঠে আসবে। তো এই মোবাইলটির ব্যাটারিটি উঠানোর পরে এখন আমি যে ফ্লাক্স রেমনগুলো রয়েছে সে ফ্লাক্স রেমনটা খুলে নিলাম। এখন লজিক বোর্ডটা খুলে নিলাম। তো এখন উপরের মাদারবোর্ডের অংশটুকু আমি খুলে নিব। দেখতে পাচ্ছেন আমি মাদারবোর্ডের অংশটুকু কোন জায়গা থেকে খুলবো সে খোলার চেষ্টা করতেছি। আপনারাও ঠিক এভাবে খুব সহজে মাদারবোর্ডটি মোবাইল থেকে সতর্কভাবে খুলে নেবেন, কারণ একটু উনিশ বিশ হলে কিন্তু দেখতে পারবেন যে ক্যামেরা রেমনগুলো খুলে যাবে এবং বা অন্যান্য সমস্যা দেখা দিবে। তো মোবাইল সার্ভিসিংয়ের কাজ যতটা সতর্কভাবে করবেন ততটাই কাজে সাকসেস হতে পারবেন।
তো দেখতে পারতেছেন আমার এই মোবাইলটি সম্পূর্ণ ডিসঅ্যাসেম্বলি করা শেষ হয়ে গিয়েছে। এই মোবাইলটির মডেল ছিল Tecno Spark five pro. এই মোবাইলটির ক্যামেরা হচ্ছে এক পাশে। তো এখন আমি এই মোবাইলটির মধ্যে সেম আরেকটি নতুন একটি ডিসপ্লে লাগিয়ে দিব। ডিসপ্লে লাগানোর আগে অবশ্যই মোবাইলের বডিটা সুন্দর করে পরিষ্কার করতে হবে, কোনো ধুলাবালি ময়লা যেন না থাকে, এভাবে পরিষ্কার করবেন। তারপর সঠিক পরিমাণে গাম মোবাইলটার চারপাশে সমপরিমাণে লাগিয়ে নেবেন, কম বেশি দিবেন না। চেষ্টা করবেন যেন সমপরিমাণে গাম বা আঠাটা সঠিক নিয়মে মোবাইলের মধ্যে লাগানো হয়। দেখতে পাচ্ছেন আমি সঠিক পরিমাণে মোবাইলের চারপাশে আঠা দিয়ে নিতেছি। এখন আমি নতুন একটি ডিসপ্লে নিব। তো এই ডিসপ্লেটা আমার দোকান থেকে দেখতে পাচ্ছেন নতুন একটি ডিসপ্লে নিলাম। তো এখন আমি এই ডিসপ্লেটা খুব সুন্দর করে লাগিয়ে দিব। সব দিক দিয়ে মিল রেখে চাপ দিলে খুব সুন্দরভাবে বসে যাবে ডিসপ্লেটি। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটি খুব সুন্দরভাবে বসে গিয়েছে। এখন আমি মোবাইলটি ফিটিং দিয়ে দিব। ডিসপ্লেটা একটু বেন্টি স্টেপ দিয়ে আটকিয়ে নিলাম। তো এখন আমি ব্যাটারিটি সুন্দর করে আঠা দিয়ে লাগিয়ে নিব। এখন মোবাইলটি সম্পূর্ণ ফিটিং দিয়ে দিব। ফিটিং দিয়ে মোবাইলটি চালু করে আপনাদেরকে দেখাবো যে টাচ ডিসপ্লে ঠিকভাবে কাজ করতেছে কিনা। তো যেসব নতুন টেকনিশিয়ান ভাই আছেন যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন, তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে আপনারা mobile servicing জনিত বিভিন্ন সমস্যার সমাধান পাবেন এবং যে কোনো সময় হোয়াটসঅ্যাপে আমার গ্রুপে আপনারা যে কোনো সমস্যা নিয়ে মেসেজ দিলে সে সকল সমস্যার সমাধান পাবেন। আর যেসব নতুন টেকনিশিয়ান ভাই আছেন যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে কাজ শিখতেছেন, তারা কিছুদিনের মধ্যেই বর্ণীয় স্কিমেটিক্সের ভিডিও পাবেন। বর্ণীয় স্কিমেটিক্সের কাজগুলো যদি আপনারা আমার ভিডিও দেখে শিখেন তাহলে আপনারা অনেক কাজের সমাধানই খুব সহজেই করতে পারবেন। বিশেষ করে বর্ণীয় স্কিমেটিক ছাড়া বর্তমান যুগের মোবাইলগুলো কাজ করা প্রায় অনেকটাই কঠিন। আর বর্ণীয় স্কিমেটিক যদি আপনারা জানেন তাহলে যে কোনো কাজ খুব সহজেই করতে পারবেন। আর যেসব টেকনিশিয়ান বাইরে টিকটক থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন, তাই ইউটিউবে ঢুকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন তারাও ভিডিওগুলো দেখে কিছু না কিছু শিখতে পারে। তো দেখতে পারতেছেন আমি মোবাইলটি সম্পূর্ণ ফিটিং দিয়ে দিলাম এবং মোবাইলটি সম্পূর্ণ ফিটিং দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি মোবাইলটি চালু করলাম। দেখতে পাচ্ছেন টেকনো লেখা আসছে, মোবাইলটি চালু হয়েছে। তো এখন দেখব যে টাচ কাজ করতেছে কিনা এবং ডিসপ্লের কি আলোটা কেমন দেখাচ্ছে এবং টাচ কেমন কাজ করতেছে, সব কিছুই চেক করব। দেখতে পারতেছেন যে সব কিছুই ওকে রয়েছে, তার মানে আমার ডিসপ্লেটি লাগানো সম্পূর্ণ সঠিকভাবে হয়েছে। এখন এই মোবাইলটি সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।